বিগত আন্দোলন সমন্বয়গুলি দুই হাজার আঠারো সালে আমরা যখন দেখেছি দিনের ভোট রাত্র হয়ে গেছে, আমরা আমরা যখন দেখেছি দুই হাজার চব্বিশ সালে দামি নামি দামি দিয়ে ভোটের নির্বাচন করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে টেকসই, বাংলাদেশের গণতন্ত্রকে নির্মূল করার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে দুর্বল করার জন্য বিগত ফ্যাসিবাদ সেইভাবেই নির্বাচন করেছে। আর আমাদের নেতার প্রতিজ্ঞা ছিল, আমাদের নেতা জনগণের কাছে অঙ্গীকার ছিল যে জনগণের ভোট জনগণকে কিভাবে দিনের ভোট দিনে ফিরিয়ে দেওয়া যায়, সেই অঙ্গীকার করে আমাদেরকে মাঠে রেখেছে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছে জনাব তারেক রহমান। সেই আন্দোলনে আমরা সফল হয়েছি। জুলাই আগস্টে জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী যে আন্দোলন ভূমিকা রেখেছে, সেই আন্দোলনের ভূমিকার ফসল হয়েছে পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছে। আর পাঁচই আগস্ট সৃষ্টি হওয়ার কারণে বাংলাদেশের মানুষের জনগণের ভোটের আলো দেখেছে। সেই আলোর জন্য নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় উপদেষ্টাদেরকে আমি নির্দেশ করব, আমি অনুরোধ করব, আমাদের নেতারাও আপনাদেরকে আহ্বান করছে, বাংলাদেশের জনগণের ভোট, বাংলাদেশের জনগণের ভোট যেন সুষ্ঠুভাবে একটি নিরন্ন অধীর আগ্রহে বসে আছে বাংলাদেশের জনগণের ভোট, জনগণের ভোট জনগণের ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। এজন্য একটা ভোটের পরিস্থিতি সৃষ্টি করতে হবে, একটি সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে হবে, যেই সুষ্ঠু পরিবেশের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে। সেই ভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের জন জনপ্রতিনিধি সৃষ্টি করতে পারবে। সেই জনপ্রতিনিধিরা রাষ্ট্র সংসদে গিয়ে বাংলাদেশের সংস্কারের কাঠামোর যে উদ্যোগ নেওয়া হয়েছে, যুবদল সিপাহশালা হিসেবে যুবদল জনাব খন্দকার এনামুল হক এনাম এবং নবীল ইসলাম নয়নের নেতৃত্বে যুবদল যখন ঢাকা মহানগর দক্ষিণের রাজপথে অত্যন্ত দক্ষতার সহিত রাজপথে নেতৃত্ব দিয়ে খন্দকার এনামুল হক এনাম এবং নবীল ইসলাম নয়নের সুনাম অর্জন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কেন প্রকাশ করছি? সবসময় যোগাযোগ ছিল এবং রাত্রে বারোটা, দুইটা, তিনটা, যখনই বলি ভোর চারটা, তাদের সাথে আমার সম্পূর্ণ যোগাযোগ ছিল। সর্বোপরি তাদের নির্দেশনা নিয়ে প্রত্যেকটা ওয়ার্ডের যারা দায়িত্ব ছিল তাদের সাথেও আমি যোগাযোগ করেছি এবং তাদেরকে মাঠে নেতৃত্ব মাঠে রাখার জন্য, মাঠে আন্দোলন সংগ্রাম করার জন্য, তাদেরকে ভূমিকা রাখার জন্য, রাজপথে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করেছে। তারা মহানগর দক্ষিণের নির্দেশ পালন করেছে। সেজন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে কদমতলী থানা যুবদলকে এবং এই ষাট নম্বর যুবদলকে ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা ফ্যাসিবাদের রোষানলের শিকার হয়েছি এবং পুলিশ লীগ করতে আমরা নির্যাতনের।